Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রথম কবিতা, যার নাম অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। কবিতায় যাওয়ার আগে চলে আসি কবির ব্যাপারে। জন্ম 1975 সালে। ওনার পুরো নাম হলো শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, যিনি শ্রীজাত নামেও পরিচিত। তিনি একজন বাঙালি ভারতীয় কবি। তিনি 2004 সালে তার উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য আনন্দ পুরস্কার জিতেছিলেন। 2014 সালে তিনি মিশর রহস্য চলচ্চিত্রে বালির শহর গানের জন্য সেরা গীতিকার হিসেবে ফিল্মফেয়ার পুরস্কারও জিতেছিলেন। আর তিনি শ্রীজাত মুখোপাধ্যায়ের পরিচালিত জুলফিকার চলচ্চিত্রে ওর মাধ্যমে অভিনয়ের আত্মপ্রকাশ ঘটান। ওনার উল্লেখযোগ্য কয়েকটা কাব্যগ্রন্থ হলো উড়ন্ত সব জোকার 2004, কিছু কবিতা 2011, অন্ধকার লেখাগুচ্ছ 2015, কবিতা সমগ্র 1 2015, কবিতা সমগ্র 2 2015, শ্রীজাতের ফেসবুক 2020। এই ছিল তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ। এবার চলে আসি মূল কবিতায়। কবিতাতে যাওয়ার আগে বলে দিই, এই যে কবিতাটা নেওয়া হয়েছে অন্ধকার লেখাগুচ্ছ, এটা নেওয়া হয়েছে পাঁচফোড়ন নামক গ্রন্থ থেকে। তার প্রথমেই বলা হচ্ছে, আব্দুল কারিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগনের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। এই ছিল পুরো কবিতাটা। কবিতাটা আশা করি তোমরা বুঝতে পারলে। কবিতার নাম অন্ধকার লেখাগুচ্ছ কেন? কারণ এই পুরো গোটা কবিতাটাই লেখা হয়েছে ধর্মকে নিয়ে। বর্তমান সমাজে বা কবিতাটা যখন লেখা হয়েছে সেই সমাজে ধর্ম নিয়ে অনেক বিচ্ছেদ দ্বন্দ্ব লেগেই থাকতো, বর্তমানেও রয়েছে। তাই কবি সেই ধর্ম বা বর্ণ জিনিসটাকে নষ্ট করে দেওয়ার জন্য বা ভেঙে ফেলার জন্য এই কবিতাটা লিখেছেন, যেখানে আবুল কারিম, আইনস্টাইন, কবির, নানান ব্যক্তি, এমনকি পদার্থ যেমন আগুন, বাতাস, এদের সব ধর্মের কথা বলা হচ্ছে। আর আমরা বলে থাকি যে আমরা হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান, এইসব ধর্ম বলে থাকি, কিন্তু কেউ এটা আমরা বলি না যে আমরা মানুষ ধর্ম বা মানবতাই হচ্ছে আমাদের ধর্ম।
ধর্ম আমাদের এই জিনিসটা কখনোই শেখায় না যে নিজের ধর্মকে বেশি প্রায়োরিটি দিয়ে অপরের ধর্মকে অশ্রদ্ধা করা বা অপরের ধর্মকে নিচু চোখে দেখা। ধর্ম আমাদের একটাই, আমরা হলাম মানুষ। তাই করিম খাঁর ধর্ম হলো গান, কারণ তিনি গান গাইতেন। আইনস্টাইন, যার ধর্ম হচ্ছে দিগন্তকে দেখা বা দিগন্তকে পেরোনো। কবিরের ধর্ম হলো সত্যকে বয়ান করা। বাতাসের ধর্ম হলো বয়ে যাওয়া বা বহমান হওয়া। ভ্যান গঘের ধর্ম হলো ছবি আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম হলো কবিতার জিত বা কবিতায় জিতে যাওয়া। লেনিনের ধর্ম হলো নতুন পতাকার উন্মোচন ঘটানো। আর আগুনের ধর্ম হলো সব কিছুকে পুড়িয়ে ফেলা। এই এত কিছু ধর্ম নিয়ে আমরা সব একটা গ্রহতেই বসবাস করছি এই সুন্দর পৃথিবীতে, তবুও আমরা ধর্ম নিয়ে যুদ্ধ, মারামারি, সামাজিক দিক বা রাজনৈতিক দিক, যে কোনো দিক দিয়েই আমরা এই বিষয়ে ধর্মর নামে অত্যাচার বা ধর্মর নামে অবহেলিত করেই যাই। তো সেই কারণে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় এই কবিতাটা লিখেছেন, যাতে মানুষের মনে একটাই ধর্ম বিরাজ করে, যেটা হলো মানবতা ধর্ম। কারণ যখন একটা গ্রহতেই থাকি আর এই এক গ্রহতেই যখন সব ধর্ম রয়েছে, তাহলে সবারই একটাই ধর্ম হওয়া উচিত, সেটা হলো মানবতা। কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আরও যেসব ধর্ম রয়েছে সেই সব কোনো ধর্ম নয়, সেগুলো মানুষের তৈরি করা কয়েকটা ফাঁদ। এই ছিল পুরো কবিতাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কবিতাটা কি। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো যে এটা কোনো টেক্সট বুকের ভিডিও নয়, আমি এটা গুগল থেকে পেয়েছি কবিতাটা, কারণ এখনও টেক্সট বুক থার্ড সেমিস্টারে ছাপাই হয়নি, তাই তোমাদের সামনে আনতেও পারছি না। কিন্তু যখন টেক্সট বুক চলে আসবে তখন তার ব্যাখ্যা, প্রশ্ন উত্তর সব তোমরা পেয়ে যাবে। এই এপ্রিলের মাঝামাঝি বা শেষের দিকেই তোমরা গল্প, কবিতা সব কিছু প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আর ওগুলো পেতে হলে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার WhatsApp Channel আর গ্রুপের লিঙ্ক, সেখানে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যাতে সবার আগে তোমরা ভিডিও হোক বা যে কোনো পিডিএফ সবার আগে পেয়ে যাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।